আজকে এমন কিছু ঘটনা নিয়ে কথা বলবো যা শুধু আপনাকে অবাক করবে না, বরং আপনার মনে প্রশ্ন উঠাবে। আমাদের চারপাশে অনেক ঘটনা ঘটে যাচ্ছে, কিন্তু আমরা সেই সমস্ত ঘটনার খবরই পাই না যেগুলো পৃথিবীর ইতিহাসে একদম অদ্বিতীয়। তাহলে আর দেরি কেন বন্ধুরা, চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। এটা কোনো বিজ্ঞান কল্পকাহিনী নয়। এই মুহূর্তে আইসল্যান্ডের একটি শহরের বুক চিরে ধেয়ে আসছে গলিত আগ্নেয় লাভা। প্রতি সেকেন্ডে ছড়িয়ে পড়ছে 1200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার উত্তপ্ত পাথর, যেন গিলে নিচ্ছে রাস্তা, বাড়ি আর মানুষের হাজারো স্বপ্ন, যা পুড়িয়ে ফেলতে পারে সবকিছু মুহূর্তেই। হ্যাঁ বন্ধুরা, প্রকৃতি যেন আমাদের মনে করিয়ে দিচ্ছে এখন তার হাতেই আছে সবকিছুর নিয়ন্ত্রণ। প্রকৃতি যখন রাগে তখন সে রক্ষা বা অনুগ্রহ করে না, তবে ধ্বংসের মাঝেও সে রেখে যায় নতুন এক শুরুর গল্প। এই টর্নেডো যেন আকাশকে ছুঁতে চাচ্ছে। এটি প্রাকৃতিক শক্তির এক অবিশ্বাস্য রূপ। নদী, আকাশ এবং ধোঁয়ার এই সম্মিলন মনে হয় প্রকৃতি নিজেই আমাদের জানাচ্ছে তার শক্তি কত গভীর। এই দৃশ্য আমাদের মনে করিয়ে দেয় পৃথিবীর গোপন রহস্যগুলো সবসময় আমাদের কাছাকাছি, শুধু আমাদের দেখার দৃষ্টি প্রয়োজন। এই টর্নেডোর আকারটা ছোট হলেও কিন্তু শক্তি কিছুটা কম ছিল না বন্ধুরা। তার স্পিড এবং আকার দেখে অনেকেই ভয়ে আতঙ্ক হয়ে গিয়েছিল। এটা কোনো জাদু নয় বন্ধুরা, এটা পৃথিবীর এমন এক জায়গা যেখানে আপনি কিছু ফেলে দিলে সেটা নিচে না গিয়ে আবার আপনার কাছে ফিরে আসবে। দৃশ্যটা চমৎকার, তাই না? কিন্তু বন্ধুরা, এটা কোনো রকেটের ইঞ্জিন থেকে নিঃসৃত গ্যাস বা ধোঁয়া না, এটা হচ্ছে সাধারণ ধোঁয়া যা অঞ্চলের আবহাওয়া পরিবর্তনের ফলে ঘটে থাকে। তাদের এই রহস্যময় মুভমেন্ট আপনাকে সাইক্লোনের কথা মনে করিয়ে দিবে, তবে কিন্তু দৃশ্যটা দেখার মতো। এমন সিংহলের ঘটনা আপনারা অনেকে দেখে থাকবেন বন্ধুরা। কিছুদিন আগে ইন্ডিয়ার পাঞ্জাবে এই ঘটনা ঘটেছিল, যার নমুনা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। তবে সবচেয়ে বড় সিংহলের ঘটনা ঘটেছিল জাপানে, যার দৈর্ঘ্য 30 মিটার এবং প্রস্থ ছিল 27 মিটার আর গভীরতা ছিল প্রায় 15 মিটার পর্যন্ত।
আর এমনই দুর্ঘটনা রিসেন্টলি আবার দেখা দিয়েছে। আর এই ঘটনা সম্পূর্ণ রাস্তার চিত্র পাল্টে দিয়েছিল এবং রাস্তার পাশের লাইটগুলো গিলে ফেলেছিল। তবে এই ঘটনাগুলো আমাদের কি বার্তা দিতে চাচ্ছে তা আজও বিজ্ঞানের কাছে অজানা, অস্পষ্ট। আজকের এই ভয়াবহ দৃশ্য আমাদের মনে করিয়ে দেয় যে পৃথিবী আর পরিবেশ আমাদের প্রতি কতটা নির্দয় হতে পারে যখন আমরা তাদের উপেক্ষা করি। প্রাকৃতিক দুর্যোগের চরম রূপ কী হতে পারে তা আমাদের দেখাতে একদল সাহসী মানুষ এটি ক্যামেরাবন্দি করেছিল। লাভা, যার তাপমাত্রা 1000 ডিগ্রি সেলসিয়াসেরও বেশি হয়ে থাকে, সেই গলিত আগ্নেয়গিরির লাভা মানুষের আশপাশে ছিটকে পড়ছে, কিন্তু সেখানে অবস্থানকারী লোকগুলো একটি নিখুঁত ছবির অপেক্ষায় দাঁড়িয়ে আছে।